শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর পার্থ কিন্তু আজকেও বেরিয়ে পড়লাম নতুন কিছু খোঁজার উদ্দেশ্যে। খোঁজা বলতে কি জিনিসপত্র নয়, কিন্তু তোমাদের নতুন নতুন জায়গা দেখানোর উদ্দেশ্যে। তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। এমনিতেই দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করলে হয়তো আরও দেরি হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, আর তোমরা দেখতে থাকো আর আমরা আগাতে থাকি। চলো তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। সামনে একটা ভ্যান, যার জন্য কথাটা একটু বন্ধ করলাম, না হলে বলতেই শুরু করছিলাম। তো আজকে বাড়ি থেকে খাওয়া দাওয়া করা হয়নি। পার্থ বাড়ি থেকে তো বেশ ভালো মন্দ খেয়ে এসছে, আমার কপালে আজকে মিষ্টির দোকানে পরোটা জুটেছে, আর সঙ্গে একটা কড়া পাকের মিষ্টি রসগোল্লা। আমরা বাঙালি, পরোটা খাওয়ার পরে নাকি মিষ্টি খেলে গ্যাসের ওষুধ খেতে হয় না। কি কথা, ঠিক বললাম কি?
একদম।
যাক, তো চলো আমরা আস্তে আস্তে আগাতে থাকি আর দেখতে থাকি আশেপাশের সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, আমার আজকে একটু কাজ আছে, কারণ আমি যে লাইনটায় আজকে যাচ্ছি না, যেদিকে যাচ্ছি, আমার ব্যক্তিগত ব্যবসার কিছু সামগ্রিক তাদের কাছে দিতে হবে, দোকানে দিতে হবে। ফোন করেছিল সকালে, তো একেবারেই একটা ব্যাগে করে, ছোট ব্যাগে করে নিয়ে নিয়েছি মালপত্র, দোকানে দিয়ে তারপরে আমরা ঠিক সেই জায়গায় যাব যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। তো চলো আর দেখতে থাকো। রাস্তায় প্রচন্ড ধুলো আছে, ধুলো মানে বেশ আকাশটাও আজকে ভালো, রোদ উজ্জ্বল দিন আজকে। এদিকে আবার চারার ব্যবসা ট্যাবসা আছে অনেক। রাস্তা কাঁপবে, বন্ধ কর। আমরা ভিতরের রাস্তা থেকে এখন মেইন রোডের দিকে উঠছি, যাব বাঁ দিকে, ডান দিকটা যাব না আজকে। তো মেইন রোডে উঠে পড়েছি, সোজা যাচ্ছি আমরা, আগাতে থাকি, দেখা যাক কতদূর যাওয়া যায় আজকে। রাস্তায় বেশ ভালো মানুষজন আছে। একটা বট গাছ, এটা পুরোনো গাছ কিন্তু, অনেক পুরোনো গাছ। গাছগুলো দেখলে বোঝা যায় কত বছর আগেকার এইসব গাছ। এই হচ্ছে চাকদা বনগাঁ রুটের বাস, এটা রুট হচ্ছে চাকদা বনগাঁ। আমরা যাচ্ছি এখন চাকদার দিকে, ওখান থেকে আরো একটু ভিতরে যাব, পরে আমরা দেখাবো জিনিস কোথায় এলাম আমরা, আর ওখানকার জিনিসপত্র কেমন, কি ইচ্ছা আছে মার্কেটটা একটু ঘুরে বেড়ানোর নাকি।
তো বন্ধুরা আমরা কিন্তু এই অটোটাকে একটু ওভারটেক করবো, কিন্তু অনেকক্ষণ থেকে জ্বালাতন করছে, অটো একদম জায়গায় দিচ্ছে না। তারপরে রাস্তার আশেপাশে খুব খারাপ গাড্ডা আছে রাস্তার সাইডে, ওই দেখো আবার আগিয়ে চলে গেছে। আমি যেই একটু ওভারটেক করতে যাচ্ছি আরও সেই স্পিড বাড়িয়ে দিচ্ছে, আমাকে ওভারটেকই করতে দিচ্ছে না। এইবার বেরিয়ে যাবো, তো জোরে যাবো না, আস্তেই যাই, ওর যাক আগে আগে চলে যাক, আস্তে আস্তে যাই। এই হচ্ছে আমাদের একটা মন্দির, কালী মন্দির, নতুন হয়েছে মন্দিরটা, ছোট, কিন্তু ভালো ভক্ত হয় এখানে, পুজো দিতে আসে অনেকে। সামনে যে বাজারটা আসছে সে বাজারটার নাম কালীবাজার। অনেকে হয়তো নাম শুনেছো এই মার্কেটটা, এটা নদিয়া ডিস্ট্রিক্টের কালীবাজার। এখানে কিন্তু একটা মজার বিষয়, সেটা হচ্ছে সবজি হাট যে সপ্তাহে দুদিন হয়, সম্পূর্ণটা রাস্তার উপর দিয়েই বসে সবজি নিয়ে চাষিরা। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড জ্যামজট হয়। আজকে হয়তো এখানে হাট না, যার জন্য রাস্তাটা ফাঁকা পাচ্ছি আমরা। তো চলো আগাতে থাকি আর দেখতে থাকি। কিন্তু বন্ধুরা আজকে না শরীরটা ঠিক ভালো লাগছে না, কথা
এই যে অনিমেষ দা ওইখানে গেছে নিজের জিনিস, এই জিনিসগুলি ডেলিভারি করার জন্য বা জিনিসা করার জন্য, সেটা আমি বলতে পারছি না, বাট ওই পাশটায় গেল। আর এই যে জিনিসগুলো এখন ডেলিভারি করতে হবে অনিমেষ দারে। আর এই যে অনিমেষ দার ললিপপ এখানে দাঁড়িয়ে,
9, 10, এটা আমার প্রোডাক্ট, এটা 1 টাকার ধূপকাঠি, কিন্তু আরো অনেক কিছু আছে সেগুলো আজকে আনিনি, এসে বলছি
অনিমেষ দা চলে গেল জিনিস ডেলিভারি করার জন্য। এই যে সার্ফের প্যাকেট, এগুলো হচ্ছে ধূপকাঠি,
ওই একেবারে খালি করে দিয়ে আসছি,
ধূপকাঠি। বাহ, এইটা আজকে এখানে খালি হয়ে যাচ্ছে, বাস এই চলে যাচ্ছে। আর ধূপকাঠি সেই লেভেলের কোয়ালিটি, কিন্তু বুঝে পারলাম না সার্ফের কাজটা কি। এ তো এখনো রেখে দিয়েছি, এটা আবার কোন জায়গায় ডেলিভারি হবে কে জানে। তো চলো দেখা যাক এই সার্ফটা আবার কি করে। Jumbo pack,
duty complete আমার। অল্প কটা মাল ছিল সেগুলো দিয়ে দিলাম একটা দোকানে, দুটো দোকানে দেওয়ার কথা, আবার আসতে হবে আমার এই মালগুলো। তো আর আরেকদিন তো দেইনি, পরের দিন দেবো, তো আজকে দেরি করবো না।
চলো যাওয়া যাক।
আজকে একটা তোকে অজানা গাছের দর্শন করাবো, বুঝলি পারতো?
হ্যাঁ
এবং আমাদের বন্ধুদেরকেও দেখাবো। আর এই গাছটার ফটোটা তুলবি, মানে ভিডিওটা করা হচ্ছে তো, আর ভিডিওটা করার পরে এই গাছটার নাম কি বন্ধুরা দেখি কেউ বলতে পারে না, কারণ এই এলাকাবাসী বা এই এলাকায় যত লোকজন আছে কেউ জানে না এই গাছটার নাম কি আর এর কবে থেকে এই গাছটা এখানে আছে, কেউ জানে না।
হ্যাঁ,
সেই গাছটা ওখানে নিয়ে যাচ্ছি, ওখানে একটা বাবা আছে, বাবা ওখানেও আছে। তো চলো বন্ধুরা সেই জায়গাটাই যাই আগে, ওখানে গিয়ে একটু বসবো, বসার পরে বিশ্রাম নেব, তারপরে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। যার জন্য একটু বিশ্রাম নিতে হবে। সত্যি কথা বলতে পারতো, ওই যে পরোটা খেলাম না, পরোটা খাওয়ার পরে যে মিষ্টি খেলাম, সবাই বলে গ্যাস নাকি হয় না। আমার না কচুর মতো মনে হচ্ছে গ্যাসটা বাড়াবাড়ি হয়ে গেছে, শরীরটা কেমন একটা হচ্ছে। আমি যাওয়ার সময় মিষ্টি দোকানে যাবো, গিয়ে আরো না আরো 10টা মিষ্টি নেবো, নিয়ে ওর টাকা দেবো না।
গাড়িটা মিষ্টি খেয়ে নেবা।
আমি তোর পরোটা কি আমার গ্যাস হয়েছে, মিষ্টি সব খাবো, গ্যাস কমবে, তারপরে কিন্তু টাকা দেবো। হাসলাই তো। তো বন্ধুরা আমরা কিন্তু ভালো রাস্তায় ছিলাম এতক্ষণ, এখন কিন্তু আবার সেই খারাপ রাস্তায় এসেছি। কারণ আমাদের এখানে না ভালো রাস্তা আর খারাপ রাস্তার সাথে একটা বৈধ সম্পর্ক আছে। কারণ ওকে ভালো করে তো এ খারাপ হয়ে যায়, আর একে ভালো করলে ও খারাপ হয়ে যায়। তা আমরাও ভেবে পাই না যে কোন রাস্তাটা গেলে ভালো পাবো। তো তার জন্যই আমরা মেনে নিয়েছি, এটা মানতে হয়, কারণ গ্রামের রাস্তা অতি অবশ্যই খারাপ হবে। তো চলো বন্ধুরা, তো আমরা সেই গাছটার ওখানে গিয়েই আবার দেখাচ্ছি তোমাদেরকে কি গাছ এবং গাছের নাম কি, তোমরা কিন্তু অবশ্যই বলবে, আমাদেরকে কমেন্টে জানাবে, লিখবে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি প্রায় সেই গাছটার ওখানে। তো যে গাছটার কথা আমরা বলছিলাম, যে গাছটাকে দেখাবো আর তোমাদের কাছে জানতে চাইবো গাছটির নাম কি, কারণ আমি অনেক বছর ধরে এই রাস্তা দিয়ে যাই, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারলো না বা আমাকে জানাতে পারলো না যে এই গাছটার নাম কি। সেই জন্য আমরাও জানি না এই গাছটার নাম কি। এখানে একটা বাবার মূর্তিও আছে, মূর্তি বলতে বাবার শিবলিঙ্গ যাকে বলি আমরা, সেই লিঙ্গটি এখানে আছে। আর দারুণ জায়গাটা, খুব ভালো লাগে, সুন্দর জায়গা। পাশে পুকুর আছে, আর গাছটার পাতাটা দেখো কত সুন্দর গাছটা, আর যেমন গাছ তেমন ছায়া এখানটা, দারুণ জায়গা এই জায়গাটা।
জয় বাবা। তো আমরা এখানে নামবো, একটু দাঁড়াবো, সময় কাটাবো এখানে। নাম। তো এই হচ্ছে বাবা মহেশ্বর। এটা নতুন করেছে, আগে ছিল না। আগে একদমই শুধু এই বসার জায়গাটুকু ছিল এই গাছটার চারিপাশে। আর এই হচ্ছে সেই গাছটা, গাছটার কথা যেটা বলছিলাম আমি, কি গাছ আমি জানি না, নামও জানি না। এই হচ্ছে গাছ, সুন্দর জায়গা, প্রচন্ড ঠান্ডা জায়গাটা, খুব ঠান্ডা জায়গা। অনেক পুরোনো গাছ এটা। গাছের গুঁড়িটা আমি চারিপাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাছের গুঁড়িটা দেখো বন্ধুরা, কত মোটা, কত বড়। চারিদিকে গাছের ডালপালা গেছে সাইডে মোটা মোটা। আর এই গাছের পাতা, কি গাছ জানি না সঠিক। এই হচ্ছে গাছ। আর এই সব জায়গায় বিকেলবেলা আসলে এই দিকটায় অনেক লোকজন থাকে। আর সামনে গরমকাল আসছে, চৈত্র মাস বৈশাখ মাসে এখানে ভালো লোকজন বসে থাকে বিশ্রাম নেওয়ার জন্য। ঠাকুর টাকুর দিয়ে যায়, রেখে যায়, এসব করে আর কি। আর ওই যে পার্থ, পার্থ ভিডিও করছে। আর হচ্ছে আমার ললিপপ দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে পুকুরটা, পুকুরটাও যথেষ্ট বড় পুকুর, অনেকটা বড় পুকুর, অনেকটাই বড়। তো ঠিক আছে বন্ধুরা, তো ওই গাছটাকে দেখালাম। আর তোমরা যদি গাছটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে একটু জানিও। ওকে ঠিক আছে, তো আর কিছু সময় একটু বিশ্রাম নেবো এখানে, তারপর আবার গন্তব্যের দিকে এগিয়ে যাব। জয় ভোলেনাথ, জয় মহেশ্বর, জয় বাবা। তো তোমার কাছে কিছুটা সময় বসলাম আজকে, খুব ভালো লেগেছে আমাদের। আর আমি তো সবসময় এখান দিয়ে যাতায়াত করি, তোমার সাথে আবার দেখা হচ্ছে সামনের দিন, দু চার দিনের মধ্যে আসছি আবার, তোমার দর্শন আবার করে যাবো। আর আমরা যেখানে যাচ্ছি তো আমরা আগাতে থাকি বাবা, তুমি এখানে বসে বসে সবাইকে দেখতে থাকো। তা চলো আমরা আগাই, টাটা।
স্টার্ট দিলাম গাড়ি, যাবো আমরা তাড়াতাড়ি। চলো কত তা তোমার কি এই জায়গাটা কেমন লাগলো তোমার কাছে?
খুবই ভালো, না দেখা জিনিসের মানে কি বলবো, এক্সপিরিয়েন্স পুরো আলাদা।
তা তুমি গুগলে সার্চ করেছো, তা গাছটার নাম কি বললো?
পিপল
পিপেলটি তো বট গাছ হয় হিসাবে, পিপেলটি কি বট গাছ তো?
হ্যাঁ
তাহলে তো বট গাছ না এটা।
এটাও কথা।
তো যাই হোক, গাছ গাছের জায়গায় থাক। আর বন্ধুরা, যে গাছটাকে আমরা দেখালাম, তো তোমরা অতি অবশ্যই কিন্তু আমাদেরকে এই গাছটির নাম কি কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরাও জানতে পারবো গাছটির নাম, প্রকৃত নামটা কি। তো আমরা সামনে দিকে এগিয়ে চলেছি। সামনের যে রোডটা আসবে সেটা অনওয়ে রোড, যেটা কিনা চাকদা থেকে বনগাঁ গেছে। রোডটার নাম্বার 20 নম্বর রোড বলি আমরা, বনগাঁ টু চাকদা। রোডটা খুব সুন্দর রোড। চলো সামনে প্রায় কাছাকাছি চলে এসেছি, সামনে গিয়ে দেখা হচ্ছে রোডটার কাছে গিয়ে তারপরে দেখাচ্ছি তোমার। তো আমরা এসে গেছি সেই রোডটার কাছে। আমরা এই রোডটা থেকে বাঁদিকে যাব, কারণ বাঁদিকে হচ্ছে চাকদা আর ডান দিকে হচ্ছে বনগাঁ। এই হচ্ছে রোড, অনওয়ে রোড। এই যে ডান দিকে যাচ্ছে রোডটা বনগাঁ, গাড়ি আসছে, আর বাঁদিকে আমরা বেরিয়ে যাচ্ছি। গাড়িগুলো এক সাইড দিয়ে আসছে, একটাই কারণ ওই সাইডটা রোড ঠিক করছে মনে হয়, হ্যাঁ ঠিকই হচ্ছে রোডটা। এই রাস্তায় একটু গাড়ির চাপটা একটু বেশি হয়, কারণ বনগাঁর যেসব লরিগুলো আছে বনগাঁ হয়ে পেট্রোল দিয়ে যায় বাংলাদেশে, বেশিরভাগ লরিগুলো এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তো এই রাস্তাটা যার জন্য একটু চাপ থাকে বেশি। একে বলবো ক্যামেরাটা ভালো করে ধরে সবকিছু দেখাতে, আর আমি আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, বেশি জোরে যেতে পারবো না। তো বন্ধুরা দেখতে থাকো, সুন্দর রাস্তা, চকচকে রাস্তা, পুরো ঝাঁ চকচকে রাস্তা। আর এই আশেপাশে পাইপ টাইপ বসেছে, এগুলো জলের না গ্যাসের জানি না, সম্ভবত মনে হয় জলের পাইপই হবে এগুলো, তাই তো? ও একটা জলের ট্যাঙ্ক, এই যে জলের ট্যাঙ্কগুলো হচ্ছে, দেখতে পেয়েছো কিনা জানি না বন্ধুরা, রানিং এ যাচ্ছি তো, অত গাড়িটা একটু আস্তে চালাই যাবে বুঝলি, তাহলে একটু ভালো দেখা যাবে।
না ঠিকই আছে, মেন রোড
গাড়ির চাপ আছে রোডে। আর এইভাবেই আমরা আগাতে থাকবো আমাদের নেক্সট যে গন্তব্যস্থল সেই দিকে যাওয়ার জন্য। তো আস্তে আস্তে আগাতে থাকি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্ট করে, এবং লাইক এবং শেয়ার করবে। বন্ধুরা, আমরা কিন্তু চাকদায় প্রবেশ করতে চলেছি, আর অল্প একটু বাইক চালালেই কিন্তু আমরা চাকদা ফ্লাইওভারের নিচে চলে আসবো। আশা করি দেখতে পাচ্ছ কিনা জানি না, আশা করি দেখতে পাচ্ছ। রাস্তার লাইট পোস্টগুলো দেখে মনে হচ্ছে যে চাকদায় চলে এসেছি। জাস্ট এই মার্কেটটা পার করলেই সামনের মার্কেটটাই হচ্ছে চাকদা বাজার শুরু রোড, যেটা আমাদের কলকাতা থেকে শিলিগুড়ি যুক্ত হয়েছে যে রোডটা, সেই রোড আমরা অতিক্রম করে ওই পারে যাব। তারপরে ওখান থেকেও বেশ কিছুটা রাস্তা আমাদের যেতে হবে আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। তো এখনো বেশ কিছু সময় লাগবে আমাদের সেই জায়গায় যেতে। প্রথমত দেরি করছি একটাই কারণ, ওখানে গিয়েও আমাদের বসে থাকতে হবে। যে কাজের উদ্দেশ্যে যাচ্ছি না, যার জন্য যাচ্ছি, সে হয়তো এখনো ওখানে উপস্থিত হয়নি, তার জন্য আমরা একটু আস্তে আস্তেই যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা কিন্তু চাকদায় চলে এসেছি। ওই যে ফ্লাইওভার উপর দিয়ে দেখুন টোটো গাড়ি টাড়ি সবই যাচ্ছে। এই ম্যাজিকটার সামনে না গেলে হয়তো দেখাতে পারবো না ভালোভাবে। বাম্পারগুলো এমনভাবে দিয়ে রাখে না রাস্তায়, খুব বেদনামূলক, না বেদনাদায়ক, কি বলে বেদনাদায়ক, বেদনামূলক না। তো ম্যাজিকটাকে ওভারটেক করার পরে আমরা চাকদায় ঢুকবো। তো আমাদের এই চাকদা থেকে কলকাতা এয়ারপোর্ট 63 কিলোমিটার, চাকদা স্টেশন 2 কিলোমিটার, আর কৃষ্ণনগর হচ্ছে ডান দিকে 50 কিলোমিটার। তো এই হচ্ছে ফ্লাইওভার নিয়ে দিয়ে যাচ্ছি, দেখে পার হতে হচ্ছে একটু। এই যে চাকদা ফ্লাইওভারের নিচে দিয়ে চলে গেলাম, এই যে পার হয়ে গেলাম মেইন রোড, চাকদা বাজারে প্রবেশ করছি।
ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো আর আমরা চলতে থাকি। তো বন্ধুরা আমরা কিন্তু চাকদা স্টেশনের কাছে চলে এসেছি। তার আগেই হচ্ছে এই হচ্ছে চাকদা বাস স্ট্যান্ড, ডান দিকে এই যে টেকারটা বেরোচ্ছে না, এইখানেই হচ্ছে চাকদা বনগাঁ বাস স্ট্যান্ড। এই হচ্ছে বাস স্ট্যান্ডটা। আর সামনে এই বাসটাও বেরোচ্ছে দেখুন, এই যে চাকদা বাস স্ট্যান্ড, খুব ভিড় আজকে চাকদাতে। সামনে স্টেশন, খুব জ্যামজট হয়েছে, গাড়ির হরেনের খুবই আওয়াজ। তো তার মধ্যে থেকেও কিন্তু আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলেছি। দেখা যাক কতটা সময় লাগে এইটুকু জায়গা পার হতে। বিশেষ করে মানুষজনের চাইতে না টোটো গাড়ি বেশি, এটাই একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে। সব জায়গায় এত পরিমাণে টোটো আমদানি হয়েছে, কিন্তু আমরা হয়তো ভাবছি এটা খারাপ দিক, কিন্তু ভাবতে গেলে দেখতে গেলে এটা এমন হয় যে এই টোটোগুলো আছে বলে হয়তো অনেকে তাদের সংসার। এই দেখো বন্ধুরা কি খারাপ জায়গা, ডান দিকে স্টেশন, রাস্তাটার অবস্থাও খুবই খারাপ। আমরা আস্তে আস্তে যাচ্ছি, খুব খারাপ জায়গা, খুব খারাপ, রোডটা খুবই খারাপ হয়েছে।
শ্রী বংশীচন্দ্র মহাশয়কে মঞ্চে আসার জন্য চাকদহ বিধানসভার যুগ্ম কনভেনার শ্রী বংশেন মহাশয় এবং সুকুমার করঞ্জাই মহাশয়কে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করবো চাকদহ শহর মন্ডল ৫-এর সভাপতি শ্রী চঞ্চল কর্মকার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
মানে এইটা পার হয়ে নেই তারপরে।
চাকদহ শহরের প্রাক্তন সভাপতি সকল সরকার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। চাকদহ শহর মন্ডল ৫-এর সহ সভাপতি অমিত রায় মহাশয়কে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব।
তো বন্ধুরা এতটাই জ্যামজট হয়েছে রাস্তাটা, ক্লাচ চাপতে চাপতে না হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো আমরা সামনে গিয়ে ডান দিকে যাব। ওকে, টোটোর জন্য গাড়ি চালানোই যায় না, এই দিক দিয়ে আসে ওই দিক দিয়ে আসে, এই পুরো রেল গেট করেছে বন্ধুরা, কি হলো এটা, পুরো রেল গেট টোটালটাই জ্যাম বন্ধুরা, পুরো গোলমাল হয়ে গেল। কি বলবো দেখো বন্ধুরা কি হারে জ্যাম হয়েছে রোড। এই ফাঁকা দিয়ে যেতে হবে আস্তে আস্তে, গাড়ি স্টার্ট বন্ধ হয়েছে, এত পরিমাণে ক্লাসে হাত পড়ছে গাড়ি বন্ধ হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি।
খুবই জ্যাম, খুবই জ্যাম, এত জ্যাম হলে হয় না, গাড়ি চালানো যায় না। হ্যাঁ দাঁড়াও, এত জ্যাম যে হয় না। অত বন্ধ কর।
রেল গেটটা অতটা বড় লাইট বার করে এইবার অনিমেষ দা এই পাশে ঢুকে গেল।
বাবা ভীষণ কষ্ট হয়ে গেছে, এখনো জ্যাম দেখ, প্রচুর জ্যাম রাস্তায়, প্রচুর জ্যাম বন্ধুরা। জ্যাম ছাড়ানো খুবই মুশকিল। এটা চাকদা বাজার, ওই সাইডে বাজারের পিছন সাইডটা হচ্ছে স্টেশন। এত ভিড়। ডাব কত? 60 টাকা। বাবা, আর আমাদের বাড়ির থেকে নিয়ে যাচ্ছে 20 টাকা 30। শোনাই তো মনে হলো। বন্ধুরা এ কদিন ধরে গাড়ি চালাচ্ছি, এত কষ্ট হয়নি, এইটুকু জায়গা আসতে যা কষ্ট হচ্ছে। ও ব্রিটানিয়া একটু তাড়াতাড়ি চলো, আঙুল টাঙুল ব্যথা হয়ে গেল। ওরে ক্লাস করতে আঙুল ব্যথা হয়ে গেছে। ও ব্রিটানিয়া তাড়াতাড়ি চলো, ও ব্রিটানিয়া বিস্কুটের পেটে নিয়ে যাচ্ছে, তা কি বলবো। ও কিন্তু ফিরেছে দেখেছিস, ও কিন্তু তাকিয়েছে আমাদের দিকে, আমি ব্রিটানিয়া ব্রিটানিয়া। ও বন্ধুরা আমরা কোথায়, এগুলো দিস না ভিডিওতে বুঝলি। চলো চলো, এই হচ্ছে স্টেশন রোড, আর এই হচ্ছে চাকদার নাম করা স্কুল। স্কুলটার নাম কি বলতো জানিস? বাচ্চার স্কুলের নাম কি? রামলাল একাডেমি চাকদা। এই হচ্ছে স্কুলটা, রামলাল একাডেমি চাকদার। খুবই ভালো স্কুল এটা, খুব ভালো নাকি পড়াশোনা হয় এই স্কুলে। এই হচ্ছে রামলাল একাডেমি চাকদা। ওরে গাড়ি চালাতে চালাতে আমি আজকে শেষ। দেখ কত ভালো কিছু পেতে গেলে কষ্ট করতে হয়, দেখেছিস তো?
হ্যাঁ, কিন্তু এই কষ্ট শেষ কষ্ট।
যে জায়গাটা যাচ্ছি না, এই লেভেলের জায়গা।
বন্ধ কর, পার্থ, আর চালাস না, আমি আর পারছি না, আমি জল খেতে হবে, কিছু করার নেই। হাত চাপতে চাপতে আমি শেষ। খেয়াল কষ্ট হয়ে যাচ্ছে।
অনিমেষ চল কি অবস্থা টাইট। সামনে দিয়ে অ্যাক্সিডেন্ট গাড়িটা কিরম বেরালো
সামনে দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের গাড়ি ছিল, ওই জন্য এই অবস্থা। ওই হাতি যদি থাকে তাহলে রাস্তা আটকাবে না, ও একাই শেষ করে দিয়েছে রোডটা। বন্ধুরা, আমি কোন গাড়ির উল্লেখ করলাম কমেন্টে জানিও, গাড়িটার নাম কি? পশ্চিমবঙ্গ সরকারের হাতি, চিনে চ্যাপটা করে দেবে পুরো, বল এমন হাতি।
একদম, অন্যের গাড়ি ভয়ে কেঁপে সরে যায়।
তো বন্ধুরা, আমরা কিন্তু মারাত্মক জ্যামজট কাটিয়ে যেদিকে আমরা যাবো সেই গন্তব্যস্থলের দিকে আগিয়ে চলেছি। সামনে যাবো, সামনে গিয়ে ডান দিকে, সামনে গিয়ে দেখা, সামনে গিয়ে ডান দিকে যাবো। তারপরে বন্ধুরা দেখাচ্ছি সামনে আরো ভালো ভালো দেখার মতো জায়গা আছে, তো তোমরা দেখতে থাকো আর আমরা আগাতে থাকি। চলো বন্ধুরা, আমরা কিন্তু রাস্তা হারিয়ে ফেলেছিলাম এইটুকুর মধ্যে। তো মুকুন্দনগর যাবো কোন সাইডটা কে জানে, এইটা নাকি? হ্যাঁ, মুকুন্দনগর কোন দিকে কাকা? মুকুন্দনগর। তো বন্ধু একজনের কাছে জিজ্ঞাসা করলাম, এক দোকানদার কাকার কাছে, তো বললো, ইশারাই বলে দিল, মুখে কিছু বললো না। তো যারা বোঝে তারা ইশারাই বুঝতে পারবে। তার মানে বলতে চাচ্ছি আমরা দুজন ভালোই বুঝি। আরে বাবা, ওটা কে গেল? ও তো নিত্যানন্দ ধাম অতিক্রম করে ফেলাইছে। তো বললো যে সামনে গিয়ে নাকি ডান দিকে যেতে হবে। তো যেতেই তো আছি, যেতেই আছি, ডান দিকে রাস্তা খুঁজে পাচ্ছি না। সম্ভবত এই রোডটা, ইয়েস এইটাই হবে। হ্যাঁ এই রোডটা। এবার আমরা ডান দিকে যাব, একদম সঠিক, ঠিক আছে এই রোডটা। তো চলো বন্ধুরা, সঠিক রাস্তায় আমরা প্রবেশ করলাম। এবার আমরা আস্তে আস্তে আমাদের ঠিক লক্ষ্যে পৌঁছিয়ে যাব নাকি?
আমরা কিন্তু আগেই বলেছি মেন রোড আর গ্রামের রোডের মধ্যে একটা ভালো বৈধ সম্পর্ক আছে, তারই প্রমাণ কিন্তু আরও একবার পাচ্ছি আমরা, তাই নাকি? তো চলো আমরা একটু দুলতে দুলতে আগিয়ে যাই। আর আমার ললিপপটা আমাকে বকা দিচ্ছে, বলছে সারাটা দিন তো আমাকে নিয়ে এইভাবে দৌড়াদৌড়ি করিস, এখন আবার ব্লগ করতে শিখেছিস, আমার একটু বিশ্রামই দিচ্ছিস না তুই। তো ঠিক আছে বন্ধুরা, চলো সামনে গিয়ে বাকিটা দেখাচ্ছি, সামনে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু যে জায়গার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, তো আমরা পৌঁছিয়ে গেলাম সেই জায়গায়। তো দেখতে থাকো বন্ধুরা এখানে কি কি আছে। তো প্রথমে বলি, এখানে কিন্তু মেন উদ্দেশ্য আমরা গঙ্গা স্নান করতে এসেছি। আর তখন যে বললাম না যে একজনের সাথে দেখা করতে আসছি, তো আমরা কিন্তু গঙ্গায় এসছি। তো এখন তো ভাটা চলছে, তো জোয়ার না আসলে আমরা জলটা নিতে পারবো না, তাই জোয়ারের সাথে দেখা করতে এসেছি মেন উদ্দেশ্য। তো এই হচ্ছে গঙ্গা, নৌকা টোকা সব বাঁধা আছে। তো চলো আমরা গাড়িটা পার্ক করে আসি, আগে পার্কিংয়ে যাই, তারপরে আস্তে আস্তে সব ভিডিও ক্লিপগুলো দেখাচ্ছি। সবাই স্নান টান করতে এসছে, এইসব জলের ব্যারেল ট্যারেল আছে। গাড়ি পরিষ্কার করছে। এই হচ্ছে মন্দির, তুই ভিডিওগুলো কত ঠিক করে কর। আর আমরা গাড়ি পার্কিংটা করে আসি।